নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য প্রত্যেক দিন আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি, কারণ যেখান থেকে আপনারা কিন্তু প্রত্যেকে সমস্যার থেকে সমাধান কিন্তু আপনারা পাবেন। আমি জানি বহু মানুষ সমস্যায় আছে। আজকে বলবো হঠাৎ করে হঠাৎ আপনি অর্থপ্রাপ্তি কিভাবে করবেন সেটা সম্বন্ধে অবশ্যই আমি আজকে আপনাদের জানাবো, কিভাবে আপনার হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, ঠিক আছে? অবশ্যই তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তবে কিন্তু আপনি আমার ভিডিওগুলো কিন্তু আপনি কিন্তু সময় মতো পেয়ে যাবেন, ঠিক আছে? আর কারোর যদি জানার থাকে যে যারা যেই কোনো সমস্যায় আছেন না কেন, অবশ্যই আপনারা একবার ফোন করে নেবেন, ঠিক আছে? কোন ধরনের ভিডিও আপনারা জানতে চান, কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কোন কোন সমস্যায় আপনারা ফেস করছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি সেই অনু অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো, ঠিক আছে? অবশ্যই আপনাদের সমস্যা থাকলে ভিডিও কিন্তু আমি সেইভাবেই দেবো। আর যদি সমস্যা থাকে একবারের জন্য যোগাযোগ করে নিয়ে, আমার মনে হয় না আপনাদের আর কোনো সমস্যা থাকবে। দ্বিতীয়বার আপনাকে আর আপনাদেরকে আর আমার কাছে আসতে হবে না, একবার এসে আপনারা শুধু সমাধানটা নিয়ে যান, কিভাবে চলবেন, কিভাবে এগোবেন, সেটা পরিবারের যে কোনো হোক, যে কোনো জেনারেশন হোক না কেন, অবশ্যই সমাধান কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, আজকে বলবো হঠাৎ করে অর্থপ্রাপ্তি কী করে আপনারা করবেন সেই নিয়ে আমি জানাবো আজকে আপনাদের। এটি কি করবেন, শুক্রবার দিন করবেন, যে কোনো শুক্রবার একটি বেছে নেবেন, একদিনই করবেন, দ্বিতীয়বার আপনাকে আর করতে হবে না, এটা একদিনই করবেন, যে কোনো শুক্রবার করবেন। আচ্ছা, প্রথমে বলবো এই এটা কিন্তু একটা চৌরাস্তা বেছে নেবেন। এই উপায়টা করতে গেলে একটা চৌরাস্তা লাগবে, যেই রাস্তাটা চারটে রাস্তা বেড়েছে, যেটাকে বলা হয় চৌমাথা, এরকম একটা রাস্তার মধ্যে এই উপায়টি করবেন। কি করবেন, শুক্রবার দিন করবেন আপনারা এই উপায়টি, যে কোনো টাইমে করতে পারেন, শুক্রবার করবেন, হ্যাঁ, বারটা যেন শুক্রবার, টাইম যে কোনো টাইমে করুন। শুক্রবার দিন কী করবেন, একটি কাগজে নেবেন, ঠিক আছে, একটি কাগজে কিছুটা দারচিনির গুঁড়ো নেবেন, দারচিনি ডাস ডাস আপনি ডা গোটা কিনে এনে মিক্সচারে দরকার হয় আপনি এটাকে গুঁড়ো করে নেবেন, ভালো করে মিক্সচারটা ধুয়ে নেবেন, নিয়ে গুঁড়ো করে নেবেন, বা ডাস আপনি কিনতেও পেয়ে যাবেন। দারচিনির ডাস নেবেন, দারচিনির ডাস একটি সাদা কাগজের মধ্যে অল্প নেবেন, নিয়ে মুড়ে নিয়ে আপনি কি করবেন, চৌরাস্তায় চলে যাবেন। চৌরাস্তার মোড়ে আপনি মুখে আপনি এটা এই ডাস্টটাকে ফেলে দেবেন, যেটা কাগজে মুড়ে নিয়ে গেছেন এটাকে আপনি ফেলে দেবেন, ঠিক আছে? ফেলে দেওয়ার পর আপনি কি করবেন, বাড়ি চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, বাড়ি এসে আপনি কি করবেন, আরেকটু গুঁড়ো, যেই দারচিনির গুঁড়ো আপনি রেখে দেবেন, পুরোটা ফেলবেন না, সেই দারচিনি গুঁড়ো বাড়িতে এসে আপনি কি করবেন, একটুখানি জল দিয়ে গুলে নেবেন। জল দিয়ে গুলে নেওয়ার পর একটি দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক আর একশো টাকাই হোক, একটা চকচকের নোট নেবেন। দশ টাকা হবে, পঞ্চাশ টাকা হবে, একশো টাকা হবে, পাঁচশো টাকা হবে, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটা পরিষ্কার নোট নেবেন, নোটের মধ্যে দারচিনিটাকে ভালো করে যেটা ডাস গুলে নিয়েছেন সেটা দিয়ে আপনি কি করবেন, এই বৃহস্পতির আঙ্গুল দিয়ে আপনি তিনটে দাগ দেবেন। এই দারচিনিগুলো গুলে নিয়ে এই গুলে নিয়ে আপনি বৃহস্পতির আঙ্গুল দিয়ে তিনটে দাগ দেবেন, ঠিক আছে? গোলাটা নিয়ে তিনটে দাগ দিয়ে এটা আপনি কি করবেন, সেটাকে ভালো করে আপনি এটাকে মুড়িয়ে ফোল্ড করে নেবেন, ঠিক আছে? এটাকে আপনি ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি আপনার কি করবেন, ক্যাশ বাক্সে রাখবেন, যেখানে টাকা পয়সা রাখে সেখানে রাখতে পারেন, আপনার হাত ব্যাগে রাখতে পারেন, আপনার মানি ব্যাগে রাখতে পারেন, আপনার পার্সে রাখতে পারেন, যারা যেখানে অর্থ রাখেন সেখানেই রাখবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, চৌরাস্তার মুখে ডাস্টটা কাগজে মুড়ে শুক্রবার দিন ফেলবেন। বাড়ি এসে সাথে সাথে কী করবেন, সেই কিছুটা ডাস্ট আপনি বাড়িতে রেখে যাবেন, সেই ডাস্ট গুলে বৃহস্পতির আঙ্গুল দিয়ে আপনি তিনটে দাগ করে দেবেন। তিনটে দাগ করে সেই টাকাটাকে একটা চকচকে নোট নেবেন, নোটটাকের মধ্যে দাগ করে দেবেন তিনটে করে, সেটাকে ফোল্ড করে আপনি সারা জীবনের মতো আপনার মানি ব্যাগে, ক্যাশ ব্যাগে, আপনার যেখানে অর্থ রাখে সেরকম জায়গায় আপনি শুধু রেখে দেবেন। এটি শুক্রবারই করবেন, করে দেখুন আপনি কিন্তু কোনো দিনও আপনার কিন্তু অর্থ কষ্ট আপনার কিন্তু থাকবে না, কখনোই অর্থ কষ্ট থাকবে না, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি আপনি করুন, করলে আপনি বুঝতে পারবেন যে অর্থ কষ্ট থেকে আপনি কিভাবে রেহাই পাবেন, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন, আমরাও করেছি, আপনি অবশ্যই করুন, এখান থেকে কিন্তু ভীষণ পরিমাণে অর্থ আসবে, ঠিক আছে? নমস্কার।